পরিচালক সংগঠনের উদ্যোগে এই প্রথমবার ভারতলক্ষ্মী স্টুডিওতে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে। এই পুজোতে সকাল থেকেই শুধু পরিচালকরা নন, প্রযোজক, অভিনেতা, অভিনেত্রীরা সকলেই একে একে আসছেন এবং বাগদেবীর কাছে আরাধনা করছেন। আমরা এখন দেখে নেব কে কে রয়েছেন এই পুজোতে।
এই প্রথম Directors Association of Eastern India Films and Television আমাদের প্রথম সরস্বতী পুজো, এবং এই সরস্বতী পুজোর মূল উদ্দেশ্য হচ্ছে আমরা সবাই ডিরেক্টররা একসঙ্গে সংগঠিত হয়ে একটি আনন্দযজ্ঞে সামিল হব। তো সেটাই আজকে করার প্রচেষ্টা হয়েছে। অনেকে এসেছে, সারা দিন ধরে ডিরেক্টররা যারা টেলিভিশনে নিয়মিত কাজ করে তাদের অনেকের আবার শুটিং আছে, শুটিংয়ের মাঝখানে তারা এসছেন। এই পুজোর প্রস্তুতি শুরু হয় প্রায় দু উইক আগে থেকে, এবং এই পুজোর যে ঠাকুর দেখছো সেটা তিনজন মিলে কিনেছে, অমিত দাস, শীর্ষেন্দু বর্মন এবং অনির্বাণ ভট্টাচার্য। তিনজন মিলে সে অনেক সরেজমিন অনেক রকম তদন্ত করে কত ফিট হবে, কত বড় হবে সেটা করা হয়েছে। আর বিভিন্ন লোকের আলাদা আলাদা পূজা কমিটি একটা করে দেওয়া হয়েছিল। তারপরে বিভিন্ন লোক বিভিন্ন রকমের দায়িত্ব নিয়েছে এবং খুব সুন্দর সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করেছে। এই ডেকোরেশন করে দিয়েছে আর্ট ডিপার্টমেন্টের ছোটু বলে একটি ছেলে এবং তার টিম, আর ফুল কিনেছে আমাদের যে অফিসে রয়েছে মৃন্ময়, ও অসম্ভব খেটেছে। সেই সঙ্গে প্রত্যেকে যারা পুজো কমিটিতে ছিল, যারা ছিল না তারাও খেটেছে।
পরিচালকদের সঙ্গে মা সরস্বতীর একটা নিবিড় বন্ধন রয়েছে, বিদ্যা বুদ্ধি সব কিছু নিয়ে। কিন্তু তখন হয়ে ওঠেনি, কেন সংগঠন এতটা স্ট্রং ছিল না। তো আস্তে আস্তে করে আজকে বড় হয়েছে অনেকটাই, অনেক সদস্য বেড়েছে, সকলের উপস্থিতিতে একটা আত্মীয়তা হয়েছে। মানে যাদের সঙ্গে আত্মার সম্পর্ক তারাই তো আত্মীয় অ্যাকচুয়ালি। তো আজকে সকলের সঙ্গে মনে হচ্ছে সেই স্কুল লাইফে ফিরে গেছি আমরা। হয়তো একটু বড় সড়ো দেখতে মনে হচ্ছে যে ডিরেক্টরস অ্যাসোসিয়েশন, কিন্তু আমরা আনন্দটা কিন্তু শৈশবের মতন হচ্ছে।
প্রতিটা জায়গাতেই অ্যাটেন্ড করতে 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 যেতে হয়েছে। এবং তাছাড়া এবারে ডিরেক্টর্স গিল্ডের নিজেদের সরস্বতী পুজো, সুতরাং being a director, being the part of the guild, সেখানে এটা নিজেদেরই পুজো বলা যায়। তো সব মিলিয়ে মানে ব্যস্ততা মানে কর্মব্যস্ততা নয়, কিন্তু মোটামুটি ভোজন ব্যস্ততা আর একটা ঘুরন্ত ব্যস্ততা চলছে সারাদিন ধরে।
তাহলে দেখতেই পাচ্ছেন প্রথম বছরের পুজো ঘিরে সকলেই কিন্তু খুব উৎসাহিত। এরকম আরও আপডেট পেতে চোখ রাখুন Artage TV এইচডিতে।